আসসালামু আলাইকুম dear viewers, knowledge site Vlogs আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব NID কার্ডের ছবি পরিবর্তন অথবা স্বাক্ষর পরিবর্তন। অনেকে আছে তাদের NID কার্ডে নিজেদের ছবি নিজেরাও চিনতে পারেন না, অথবা স্বাক্ষর আপনার আগে আছে একরকম, আপনি নতুন করে আরেকটি স্বাক্ষর করতে চাচ্ছেন অথবা স্বাক্ষর পরিবর্তন করতে চাচ্ছেন। এই কাজটি করার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো উপজেলা নির্বাচন অফিসে যাইতে হবে, গিয়ে আবেদন করতে হবে। ডিটেলসে আমরা একটু পরে আলোচনা করব, তার আগে বলে নিই, মূল আলোচনা যাওয়ার আগে আমাদের চ্যানেলকে এখনো যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। NID কার্ডের ছবি পরিবর্তন করার জন্য আপনাকে প্রথমে একটি আবেদন করতে হবে, সংশোধিত ফর্মে আবেদন করতে হবে। NID কার্ড সংশোধনের জন্য নির্ধারিত একটি ফর্ম আছে, সে ফর্মে আবেদন করতে হবে। এই আবেদনটি ম্যানুয়াল করতে হবে, অনলাইনে করলে হবে না। আবেদন আপনি হাতে লিখবেন, নির্ধারিত ফর্মে আবেদন লিখবেন, লিখে আপনার আবেদনের কপি, তার সাথে ফি জমা চালান, অর্থাৎ দুশো তিরিশ টাকা। প্রথমবার যদি আপনি সংশোধনের NID কার্ড সংশোধনের আবেদন করেন তাহলে ফি জমা দিতে হবে দুশো তিরিশ টাকা। এই ফি জমা দিবেন আপনি সোনালী ব্যাংকে অথবা অন্যান্য ব্যাংকে দিতে পারবেন, সোনালী ব্যাংকে দিলে ভালো হয়। দুশো তিরিশ টাকা জমা দেওয়ার পরে সোনালী ব্যাংক থেকে যে চালান দিবে সেই চালানের কপি আর আবেদনপত্র, এই দুইটি আপনি আপনার উপজেলা নির্বাচন অফিস উপজেলা নির্বাচন অফিসে জমা দিবেন। তারা নির্দিষ্ট একটি টাইম দিবে, পরবর্তীতে সেই টাইমে গিয়ে আপনি ছবি তুলবেন উপজেলা নির্বাচন অফিস থেকে। পরবর্তীতে আপনার দশ দিন অথবা পনেরো দিনের মধ্যে আপনার NID কার্ডের ছবি সংশোধন বা পরিবর্তন হয়ে যাবে। NID কার্ড স্বাক্ষর পরিবর্তন, NID কার্ডের স্বাক্ষর যদি পরিবর্তন করতে চান তাহলে আপনার প্রথমে একটি আবেদন করতে হবে। আগের মতোই ছবি পরিবর্তনের জন্য যে ফর্ম, NID কার্ড স্বাক্ষর পরিবর্তনের জন্য এক একই ফর্মে আবেদন করতে হবে। সংশোধিত নির্ধারিত একটি ফর্ম আছে, সে ফর্মে আবেদন করতে হবে। আবেদনের কপি, তার সাথে ফি জমা চালান, অর্থাৎ দুশো তিরিশ টাকা। প্রথমবার হলে দুশো তিরিশ টাকা, আপনার যদি দ্বিতীয়বার বা তৃতীয়বার হলে তাহলে টাকা বেশি লাগে, তখন তিনশো ছাপ্পান্ন টাকা এরকম টাকা লাগে। কিন্তু প্রথমবার আবেদন করলে আপনার টাকা লাগবে দুশো তিরিশ টাকা। এই টাকাটা আপনি দিবেন সোনালী ব্যাংকে। সোনালী ব্যাংক টাকা জমা দিলে একটি চালান দিবে, সে চালান এবং আবেদনের কপি, সাথে আপনার আরো প্রমাণক দিতে হবে, যেরকম ব্যাংকের অ্যাকাউন্ট, আপনার যদি কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকে সেখান থেকে আপনি প্রমাণক নেবেন, যেখানে স্বাক্ষর থাকে, মূলত যে দলিলাদিতে যে প্রমাণকে আপনার স্বাক্ষর আছে সেই স্বাক্ষর ড্রাইভিং লাইসেন্সে থাকতে পারে, পাসপোর্টে থাকতে পারে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকতে পারে, বা অন্য যে কোনো দলিলে যেখানে আপনার স্বাক্ষর আছে সেই স্বাক্ষর, আপনি যে স্বাক্ষর পরিবর্তন করতে চান সেই স্বাক্ষর সম্বলিত একটি দলিল আবেদনের সাথে দিতে হবে। তাহলে আবেদন, ফি জমা চালান এবং স্বাক্ষর সম্বলিত একটি দলিল উপজেলা নির্বাচন, আপনার যে উপজেলা নির্বাচন অফিস আছে সে উপজেলা নির্বাচন অফিসে জমা দিবেন। একটা নির্দিষ্ট Date দিবে, সেই ডেটে আপনি চলে যাবেন, গিয়ে আপনি স্বাক্ষর দিবেন। ওখানে আপনার টাচ প্যাড আছে, যেটিতে আপনি স্বাক্ষর করবেন। স্বাক্ষর করলে সার্ভারের মাধ্যমে সার্ভার সার্ভারের মাধ্যমে সেটা প্রেরণ করা হবে। এক সময় দশ অথবা বারো দিনের মধ্যে আপনার যে NID কার্ডের স্বাক্ষর পরিবর্তন এটি হয়ে যাবে।